পায়েস রান্না করতে গেছিলাম, কিন্তু কপালে যে তেমনটা হবে বুঝতে পারিনি। গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, দুধটাও দিয়ে দেবো, কিন্তু বুঝতে পারিনি যে গ্যাসটা শেষ হয়ে যাবে। আর আমার এই গ্যাসটা কিন্তু এক বছর নেওয়া, এক বছর নেওয়া, তার মানে বুঝতেই তো পারছো কতদিন। তারপরে দু বোতল দুধ ছিল ঘরে, যেহেতু দুধটা আমিই খাই, আমার জন্যই আনা হয়, ছেলে দুধ খায় না, তার জন্য মা বললো পায়েস খাবো। হুম, তা বলছি ঠিক আছে সেমাই নিয়ে আয় তাহলে করে দিচ্ছি। আর দেখো গ্যাসটা হট করে বন্ধ হয়ে গেছে। তারপরে আমি কি করব, আর সবাই বলে বয়স্ক লোকরা দুধে নাকি জল দিতে হয়, শুধু দুধ জ্বালাতে হয় না। তারপরে আমি গ্যাসের থেকে উনুনে চলে এসেছি। আর ভীষণ গরম ছিল, মেঘলা মেঘলা ছিল, হাওয়াও ছিল, তার ভিতর ভীষণ গরম। কাঠ ধরিয়ে দিয়েছি, তারপর দুধে জাল উঠে গেছে। আমি আস্তে আস্তে দুধটা নেড়ে নিচ্ছিলাম। দুধটা নেড়ে নেওয়ার পর সেমাইটাও প্যাকেটটা কেটে দিয়ে দেবো। কিন্তু তোমরা সবাই কিন্তু জানিও যে কার কার এক বছর গ্যাস যায়। আমি কিন্তু কাঠেই রান্না করতে ভালোবাসি, গ্যাসে বেশি রান্না করি না। এখন প্যাকেটটা কেটে দুধের ভিতর দিয়ে দেবো। আমি কিন্তু সেমাইটা ভাজ ভেজে নিইনি, কে কে ভেজে নাও, আর প্যাকেটের সেমাই অনেক সময় না ভাজলেও হয়। দেখো আমার অবস্থাটা কি, গরমে পুরো একদম পেতনি হয়ে গেছি। তারপরে সেমাইটা দেওয়ার পরে দুধটা আস্তে আস্তে কমতে আস কমতে গেছে। এবার চিনি চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর পরিমাণ মতো যতটা চিনি লাগে ততটাই দিতে হবে, কারণ আমার আমার বাবু একটু বেশি মিষ্টি খায়, এই জন্য বেশি মিষ্টিতেই একটু করি, কিন্তু আমি অতটা বেশি খাই না। তারপর একটু কম ছিল দিয়ে দিয়েছি। আর আমার উনুনটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ অনেক দিনের পুরনো উনুন, রোজ রান্না করতে হয় তো। তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি পায়েসের ভিতর। অনেকে কিন্তু পায়েসে লবণ খায় না, কে কে খাও কে কে খাও না অবশ্য জানিও, ঠিক আছে? আমার কিন্তু পায়েসে লবণ না দিলে ভালোই লাগে না। তারপরে প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নাড়তে নাড়তে প্রায় হয়ে গেছে। দুধটাও খুব গাঢ় ছিল। অনেক সময় দেশি গরুর দুধ নাকি গাঢ় হয় না, পাতলাই হয়, কিন্তু এটা কিন্তু প্যাকেটের দুধ না, গরুর দুধই। অনেক সময় আমুল বা ইসের মাদার ডেয়ারি দুধ কিনতে পাওয়া যায়, সেই প্যাকেটের দুধ না এটা। তারপরে হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেবো বাটিতে। দেখো এবার ফোনটা ধরছিলাম একা একা, পড়েও গেছে প্লেটে অনেকটা। তারপরে এক বাটি নামিয়েছি, টোটালে হয়েছিল তিন বাটি, কিন্তু আমি একটাই নামিয়েছি, কারণ ফোনটা আমার পড়ে যাওয়ার চান্সটাই বেশি ছিল, কারণ উনুনের পাশে আমি বসতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিলো, আমার শরীরটাও ভালো না। তারপরে ছেলে খাবে যেহেতু বায়না করছিল, তাই একটাই নামিয়েছি, পরে আরও দুটোই নামিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হতে হতে ছেলে বই পড়ছিল, যে ঠান্ডা হোক তারপর তুই খেয়ে নিস। তারপরে ও বই পড়তে বসে গেছে, আমি ওকে ওর জন্যই বাটিতে করে নিয়ে ওর কাছে যাচ্ছিলাম, তা দেখলাম পড়া শেষ হয়নি, ও পড়ছে, আমিও বসবো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই।